আসসালামু আলাইকুম সুপ্রিয় কাস্টমারবৃন্দ, সবাই ভালো আছেন আশা করি এবং ভালো থাকুন সবসময়, এটাই কামনা করি। আমাদের ভিডিওতে ট্রেনে যা যা দেখছেন এগুলো দেখতে পাবেন, আর বিশেষ করে ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন ধৈর্য সহকারে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন এবং বেকার ভাই যারা আছে তাদেরকে সহযোগিতা করবেন ব্যবসার জন্য। আমার যারা ভিডিওটা দেখবে সবাই আনুমানিক বিজনেসের জন্য আগ্রহী দেখাইতে পারবে। যাই হোক, বেশি কথা বাড়াবো না। প্রথমে দেখতে আছেন এক জোড়া ছোটো বক্স, যা অ্যাভেলেবেল এক দেড় হাজার টাকা ভাড়া দিতে পারে। ডিটেলস ছোটো ভিডিওর ভিতরে আর বেশি বলা যাবে না, তাই এই বক্স জোড়া আমাদের কাছ থেকে বিশ হাজার টাকায় কমপ্লিট নিতে পারবে। কেউ চাইলে তার কমেও নিতে পারবে, আবার কেউ বেশি খরচ করলে করতে পারবে। আর একটা আট দশ হাজার টাকায় সেট পেয়ে যাবে। আর বক্স জোড়ার কোয়ালিটি দেখুন অনেক সুন্দর, কিউ ফোরের হেভি ফিনিশিং দেখতেই পাচ্ছেন। দেখুন একবারে খুবই কোয়ালিটিফুল। দেখাচ্ছি আমরা আপনাদের ঢালাইটা কেমন। আমাদের এগুলো নিজস্ব কারখানার, আপনারা নিতে চাইলে নিতে পারবেন। দেখুন ঢালাইয়ের কালারটা সেই একবারে একবারে সেই গর্জিয়াস কালার করা, কোম্পানির আসল বক্সের মতন। যাই হোক, নেটগুলো দেখুন। যাই হোক, দেখাতে চাইছি, দেখছেন যারা এই বক্সগুলো নিয়ে বিজনেস করতে পারেন, আমাদের থেকে পাইকারিও নিয়ে দোকানে সেল করতে পারেন বা ভাড়ার জন্য নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজোড়া হাই ফ্রেম, সেই একদম লুকে। এগুলো আমরা পনেরোশো টাকা জোড়া বেশি। এটা টু টু থ্রি থ্রি চৌচল্লিশ পয়েন্ট ফাইভ সব হাইগুলো সেট হবে এবং এটা সাউন্ড কোয়ালিটি হবে একটু আলাদা, সবার থেকে একটু ভালো মানের কোয়ালিটি বের হবে। যেরকম ফ্রেমের কোয়ালিটি সেই রকম সব কিছুই সাউন্ড কোয়ালিটি হবে। এটা লং বেশি, একদম সাউন্ডটাও একটু ভালো বের হবে সব ফ্রেমের থেকে। আপনারা যারা দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা দামের ফ্রেম ব্যবহার করেন না করে এটা করবেন। আর এখন দেখাবো একটা চমক আঠারো চ্যানেল ডিজে প্লাস, একবারে হেভি মানের, যেটা আপনারা পাঁচ ছয় পেয়ার মাল লোড দিতে পারবেন অনায়াসে এবং কোয়ালিটি অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন ইনটেক মালটা খোলা হচ্ছে, খোলা আগেই খোলা খুলে রাখছি, কারণ ভিডিও করতে এক হাত থেকে এবং এই করতে সমস্যা হয়ে যায়, এর জন্য আগেই খুলে রাখছি। দেখাচ্ছি একবারে আনবক্সিং করে দেখুন, লুকটা দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন। বের করা হচ্ছে মিক্সারটা, দেখুন পিছনটাও দেখতে অনেক সুন্দর, আর লেখাটা ডিজে প্লাসের এটা জ্বলবে। আপনাদের চালু করে দেখাচ্ছি, চালু হয়ে গেছে। এটা তিনশো আশিটা ভয়েস কোয়ালিটি আছে, আপনাদের দেখাচ্ছি আপনারা। আর ব্লুটুথ সিস্টেম, ওখানে চাপকে দিলে ব্লুটুথ চালু হবে। আর আপনার ইকুয়ালাইজারের সুইচ, ইকুয়ালাইজার ব্যবহার করতে চাইলে করবেন, না করতে চাইলে না করবেন। এবং এমপি থ্রির বাটনগুলো এমপি থ্রির জন্য আলাদা, ইউএসবি দিলে আপনি রেকর্ড করতে পারবেন সরাসরি। এটা অনেক ফাংশন আছে যেটা এই ভলিউমটার মাধ্যমে কন্ট্রোল করা হয়। আর এর পাশে তিনশো আশিটা দেখতেই পাচ্ছেন ভয়েস কোয়ালিটি দেওয়া আছে এক থেকে। এর আগে এরকম কোনো মিক্সারে ছিল না, এই এখন যেগুলো আসছে এগুলো তিনশো আশিটা, আগেরটা ছিল দু একশো নিরানব্বইটা প্লাস নিরানব্বইটা কেপটায়। এখন অনেক উন্নত মানের আনা হয়েছে, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। আর দেখতে পারবেন ওখানে প্রত্যেকটা লেভেল বাতি জ্বলে প্রত্যেক চ্যানেলে, আর বারোটা চ্যানেলে বারোটাই পাবেন আপনারা। অক্সিলারি আছে তিনটা, আপনার মেন পাওয়ার আউটপুট আছে দুইটা দুইটা চারটা। দেখুন কত সুন্দর লুকটা, দেখলেই দেখলেই বুঝতে পারেন। পিছনে এসি কট এবং পাওয়ার সুইচ এখানে ডাইরেক্ট ভিতরে পাওয়ার সাপ্লাই বসানো, এই কারণে আপনার হেভি প্রেশারেও মাল ছাড়বে না। এই নিচে দেওয়া যাবে। অনেক ভালো মানের কোয়ালিটি ফুল। এই যে এক এক থেকে তিনশো আশিটা, আবারও দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, এখানে লেখাই আছে পরে। যাই হোক, এটা দেখালাম, আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে মালগুলো নিতে পারেন, ব্যবসার জন্য নেন। বা উনিশ হাজার টাকা বিক্রি করতেছি আমরা এখন বর্তমানে, সব মালের রেট বেশি, আবার কমলে কমাই দেওয়া হবে। আর এগুলা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। বারো চ্যানেল আছে, ষোলো চ্যানেল আছে, মেকি আছে ইত্যাদি বিভিন্ন ধরনের মিক্সার আছে, বিভিন্ন ধরনের স্পিকার আছে, সাউন্ড সিস্টেমের মালামাল আছে বিভিন্ন। তারা বক্স, আমাদের নিজস্ব বক্সের ফ্যাক্টরি আছে, আপনারা বক্সের অর্ডার করে বক্স তৈরি করে নিতে পারবেন। এবং আমাদের কাছে স্পিকারের মালামাল যাবতীয় পেয়ে যাবেন, পেপার কয়েল, স্পাইডার, ক্যাপ, লুপের তার ইত্যাদি, আপনারা যে যা চাচ্ছেন তাই পাবেন। এটা আমি চালাইছিলাম, চালাইয়া দেখাইতে চাইছিলাম, কিন্তু আমার কাছে অন্য একটা মোবাইল না থাকার কারণে সাউন্ড দিয়ে চেক করে দেখাতে পারছি না, তাই দুঃখিত। আর এরপরে দেখাবো, আমাদের হাতে দেখতে পাচ্ছেন একটা ডেল্টা সার্কিট, একবারে ভালো মানের ডেল্টা সার্কিটগুলো, ইউএসের লেখাই আছে, আপনারা মেড ইন ইউএসএ দেখতে পাচ্ছেন।
এটা একবারে ভালো মানের সার্কিট, আপনারা এই সার্কিটগুলো নিতে পারবেন আমাদের থেকে। পাইকারি নিলে কোয়ান্টিটি মিনিমাম দশ পিস ছয় পিস নিতে হবে, তাদের জন্য একটু ছাড় দেওয়া হবে আমার যে ভিডিও দেখে যারাই করবেন। আর খুচরা নিলে চৌত্রিশশো টাকা বিক্রি করি, আর দোকানে এসে নিলে কম বেশি করা যাবে। আর এখন কিছু দেখাবো কয়েল স্টিলের, যেটা পাইকারিতে আমরা দুইশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি। এখন বর্তমানে মালের দাম বেশি, এর জন্য দাম বেশি দেওয়া হচ্ছে, আবার কমলে কমিয়ে দেওয়া যাবে। আর এই ভিডিওতে যে দামগুলো বলা হলো, শুধু যতক্ষণ এই রেট থাকবে মার্কেটে ততক্ষণ, বাড়লে কমলে বাড়িয়ে কমিয়ে দেওয়া হবে। হাইয়ের ফ্রেমটা অনেক সুন্দর, আবারও দেখাচ্ছি হাইয়ের ফ্রেমটা দেখুন চারিদিক থেকে একটু three three high four four set করতে পারলেও ভাঙবে না এই বডিটা কোনো সময়, আচার ফাচার দিলেও। ভিডিওটা আর বেশি বড় করবো না, তবে আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সব সময়। আর একটা কয়েল দেখাচ্ছি, দেখুন ছিয়াত্তর দশমিক দুই, যে কয়েলটা অ্যাভেলেবেল পাচ্ছেন না, আমাদের কাছে ইন্ডিয়ান কয়েল আছে যথেষ্ট পরিমাণে। আমরা পাইকারিতে দুইশো টাকা করে বিক্রি করি, আপনারা যারা নেবেন। আর খুচরা নিলে আড়াইশো টাকা বিক্রি করি, আর দোকানে এসে নিলে তখন কম বেশি যা করা যায় করা যাবে। কিন্তু অনলাইনে আমরা কোনো কন্ডিশনে মাল বিক্রি করি না, এটা হচ্ছে মেন বিষয়। কন্ডিশনে মাল কেউ দয়া করে চাবেন না, কারণ আমাদের কন্ডিশন কুরিয়ার অনেক দূরে থাকে, তাই কন্ডিশনে মাল বিক্রি করা সম্ভব না। যদি কারো লাগে ব্যাংকের ট্রেনের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে টাকা লেনদেন করবেন। আর যাদের বিশ্বাস হবে না তারা আমাদের থেকে মাল না নেওয়া থেকে দূরে থাকবেন। যদি পরিচিত কেউ থাকে যে আমার কাস্টমার, তাদের সাথে যোগাযোগ করে আপনারা মাল কিনবেন।